প্রিয় দর্শক, সুখবর নিয়ে আসলাম আপনাদের মাঝে। সৌদি আরবের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, কুদু কোম্পানি নিয়োগ নেওয়া হচ্ছে। রেস্টুরেন্ট, ক্যাটারিং দুইটি সেকশনে কর্মী নেওয়া হচ্ছে। থাকা কোম্পানি, খাওয়া নিজ, বেসিক বেতন 1200 রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা, আকামা, চিকিৎসা কোম্পানি বহন করবে। অবশ্যই কুদু রেস্টুরেন্টটি সৌদি আরবের বিভিন্ন জায়গায় রয়েছে, বিশাল একটি কোম্পানি এবং 24 ঘন্টা ডিউটি চলে এখানে। অর্থাৎ 24 ঘন্টায় দোকান রেস্টুরেন্টগুলো খোলা থাকে দুইটা শিফটে। দুইটা শিফট হলে অবশ্যই 12 দুগুণে 24 হয়। একটা শিফট ডিউটি করে 12 ঘন্টা করে। যেহেতু বেসিক ডিউটি হবে 10 ঘন্টা, আরও 2 ঘন্টা ওভার টাইম থাকবে। অবশ্যই ওভার টাইম করার মন মানসিকতা থাকতে হবে। বেসিক বেতন যদি 1200 রিয়াল হয়, ওভার টাইম সহ সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী প্রায় 1600 থেকে 1700 রিয়াল বেসিক বেতন আপনার হবে মান্থলি। যারা যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর কুদু রেস্টুরেন্ট একটি বিশাল কোম্পানি, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, 10,500 টাকা জাস্ট মেডিকেল ফি। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিবেন। এছাড়াও আমাদের বিভিন্ন কোম্পানি নিয়ে আমরা কথা বলে থাকি আমাদের চ্যানেলে, বেশি বেশি শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।